আয়ারল্যান্ডের বিপক্ষে সদ্য শেষ হওয়া টি-20 সিরিজে দারুণ পারফরমেন্সের যথাযথ স্বীকৃতি পেয়েছেন বাংলাদেশের ক্রিকেটাররা। আজ আইসিসির প্রকাশিত সাপ্তাহিক হালনাগাদ র্যাঙ্কিংয়ে ব্যাটিং ও বোলিং উভয় তালিকাতেই উল্লেখযোগ্য উন্নতি হয়েছে কয়েকজনের অবস্থানে। ব্যাটিং র্যাঙ্কিংয়ে সবচেয়ে বড় অগ্রগতি ওপেনার পারভেজ হোসেনের। ৩ ম্যাচের সিরিজে ৩ ইনিংসে ৩৮.৫০ গড়ে ৭৭ রান করে তিনি টি-20 ব্যাটসম্যানদের তালিকায় এক লাফে ২১ ধাপ এগিয়ে উঠে এসেছেন ৩৮তম অবস্থানে। ধারাবাহিক ব্যাটিংয়ে আলো ছড়ানো তাওহিদ হৃদয় পেয়েছেন উন্নতির পুরস্কার। ২ ইনিংসের সিরিজে সর্বোচ্চ ৭৯ রান করে ৫ ধাপ লাফিয়ে তিনি এখন ৪৩তম অবস্থানে। বোলারদের র্যাঙ্কিংয়েও বাংলাদেশের ক্রিকেটারদের উত্থান চোখে পড়ার মতো। আয়ারল্যান্ডের বিপক্ষে ৩ ইনিংসে ৭৩ রানে ৩ উইকেট নেওয়া মোস্তাফিজুর রহমান দশম স্থান থেকে উঠে এসেছেন ৮ নম্বরে। একইভাবে দুর্দান্ত পারফরমেন্সে আলো ছড়ানো স্পিনার মেহেদী হাসান ২ ম্যাচে ৪ উইকেট নিয়ে ৩ ধাপ এগিয়ে এখন ১৪তম স্থানে। তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেনও উন্নতি করেছেন ৫ ধাপ। ২ ইনিংসে ৫৫ রানে ৪ উইকেট নিয়ে তিনি এখন অবস্থান করছেন ১৯তম স্থানে। ভালো পারফরমেন্সের পুরস্কার পেয়েছেন বামহাতি স্পিনার নাসুম আহমেদও। ৫ ধাপ উন্নতি করে তিনি উঠেছেন ২৫তম স্থানে। সিরিজ জুড়ে ব্যাট বলের সম্মিলিত সাফল্যই শেষ পর্যন্ত প্রতিফলিত হল আইসিসির র্যাঙ্কিংয়ে।